নিয়ন্ত্রণ হারিয়ে পরপর ধাক্কা যাত্রী বোঝাই বাসের। ঘটনায় মৃত্যু হয় একজনের, আহত বেশ কয়েকজন। মিনাখাঁ থানা এলাকার ঘটনায় একাধিক অভিযোগ স্থানীয়দের।
ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল একজনের। ঘটনায় জখম হয়েছেন আরও 10 জন। এদের মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার দুর্ঘটনাটি ঘটেছে মিনাখাঁ থানার কলকাতা বাসন্তী হাইওয়ের মালঞ্চ নেপাল মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সরবেড়িয়া থেকে DN 16-1 রুটের একটি বাস দ্রুত গতিতে আসছিল। নেপাল মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যাটারি চালিত ভ্যান, সাইকেল ও মোটর বাইকে পরপর ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের, আহত আরও 10 জন। আহতদের মধ্যে আরও 4 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। সবাইকেই মিনাখাঁ হাসপাতালে নিয়ে গেলে 4 জনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। ঘটনার পর এলাকার বাসিন্দারা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই জনবহুল এলাকায় ট্রাফিক না থাকায় দুর্ঘটনা ঘটছে। এলাকায় পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হোক।
সকালবেলা যখন রাস্তায় বার হয়েছি তখন একটা পথ দুর্ঘটনা হয়েছে। বাসটা কন্ট্রোল হারিয়ে ফেলেছে এবং ড্রিঙ্ক করে নেশা করেছিল গাড়িটা, ঠিক আছে। সামনে ওখান থেকে গাড়িটা যখন এইভাবে চালাচ্ছিল, চালাতে চালাতে ওখানে যে কটা সাইকেল ছিল, একজনা কাজের মানুষ ছিল, ঠিক আছে, প্রত্যেক দিন তার রুজি সব কিছু ওর ওপর নির্ভর। এখান থেকে সাইকেল নিয়ে যে লোক উঠছিল তাকে নিয়ে সাথে পুরো একদম পিষে গিয়ে সামনে দুটো ব্যাটারি ভ্যান ছিল, ভ্যানের উপরে দুজনা ছিল, ওনাকে মেরে ধাক্কা মেরে যে ভ্যানে গিয়ে মারে, ভ্যানে গিয়ে মারলে একজনের এখান থেকে চলে যায়। দ্বিতীয় যে ভ্যানটা ছিল তানার ঝাপটা খেয়ে, মানে তানাদের সামনের এটা লেগে ঝাপটাকে ওই সামনে যে পিলিয়ারের সাথে মাথাটা পুরো চাপটে গিয়েছে।
সরবেড়ের থেকে গাড়ি এসে ব্রেক ফেলে সাইডে ভ্যান ছিল, এসে মেরে দিয়েছে ভ্যানে, দু তিনটে ভ্যানে মেরে দিয়েছে। দিলি এখন এই কোটা পেয়েছি, এখন পানাপুকুরি কোটা আছে বলতে পারবো না কো।
ঘটনাস্থলে আসে মিনাখাঁ থানার পুলিশ। পুলিশ ঘাতক বাসটিকে আটক করেছে। চালক ও খালাসি গ্রেপ্তার। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আবুল হোসেন মোল্লা বলেন, বাসটি দ্রুত গতিতে এসে দাঁড়িয়ে থাকা ইঞ্জিন ভ্যানে ধাক্কা মারল। পুলিশ লরি কিংবা অন্যান্য গাড়ি চালকরা মদ্যপ অবস্থায় আছে কিনা সেটা দেখে, কিন্তু বাস চালকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না।
সরবেড়ের দিকে থেকে আসছিল, এখানে স্ট্যান্ড মোটর ভ্যানে স্ট্যান্ডে দাঁড়িয়ে বসেছিল এবং ড্রিঙ্ক করে সে পুরো একদম ইঞ্জিন ভ্যান থেকে চষে নিয়ে চলে গেছে। এখন সেই ড্রাইভারটাকে মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের মধ্যে ভর্তি করেছে, তাকে চেক করে দেখালো পুরো ড্রিঙ্ক অবস্থায় আছে। কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে একটা প্রাইভেট গাড়ি, একটা লরি, তাকে ড্রাইভার লাইসেন্স আছে কিনা, মদ খাচ্ছে কিনা, এরা চেক করছে। কিন্তু আজও দেখেছে কি যে বাসের ড্রাইভাররা তাদের লাইসেন্স আছে কিনা, তারা ড্রিঙ্ক করছে কিনা। বাসের মধ্যে তারা 50 থেকে 70 জনা লোক যাতায়াত করে, এটা কোনো সময় পুলিশ প্রশাসন দেখছে না।
আইফ আলী সর্দার বলেন, বাস এসে পরপর দাঁড়িয়ে থাকা ভ্যানে ধাক্কা মারল, অনেকেই জখম হয়েছেন।
ওই যে গাড়ি দাঁড়িয়ে DN 16, এখন যে দুজনা মোটর ভ্যানে দাঁড়িয়েছিল, ব্যাটারি ভ্যানে বসেছিল ওরা, এদেরকে পিছিয়ে নিয়ে সেই দেখুন সামনে এদেরকে পিছিয়ে নিয়ে ওখানে চলে গেছে। আর একজন স্পট ডেট একদম, মানে চাকায় ঘষেড়ে নিয়ে চলে গেছে। আমরা এখানে বলতে চাইছি বহুদিন ধরে কম করে 10 থেকে 12টা এখানে স্পট ডেট হয়েছে এইখানে নেপাল মোড়। এটা আজও পর্যন্ত আমরা প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা পাইনি যে এখানে একটা ট্রাফিক পুলিশ দেওয়া হোক বা এখানে একটা বাম্পার হোক বা এখানে একটা প্রশাসন থেকে কিছু করা হোক, এখানে কোনো মতে আমরা সেটা পাইনি।
Bureau report, news no man's land, Minakhan.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।